বিশ্বের অনেক দেশেই এখন নারী নেতৃত্ব চলছে। বিভিন্ন গুরুত্বপূর্ণ পদেও তাদের দেখা যাচ্ছে। এছাড়া বিশ্বের বিভিন্ন প্রান্তে অনেক গোত্র রয়েছে, যেখানে নারীরাই সর্বেসর্বা। এমন গোত্র হল মসুও। সুপ্রিয় দর্শক, মায়াজাল বিশ্বের এই পর্বে জানব মসুও জাতি সম্পর্কে। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন মায়াজাল বিশ্ব। চীনের ইউনান প্রদেশে হিমালয়ের পাদদেশে বসবাসকারী মসুও গোষ্ঠীকে বলা হয় নারীদের রাজ্য। এটি পৃথিবীর বিলুপ্তপ্রায় মাতৃপ্রধান ও নারী শাসিত সমাজগুলোর মধ্যে একটি। মসুও জনগোষ্ঠীর সদস্য সংখ্যা প্রায় 40,000-এর কাছাকাছি। কয়েকশ বছর ধরে তারা তিব্বত ও ইউনান প্রদেশের সীমান্তবর্তী লবু হ্রদের তীরে বসবাস করে আসছে। বৌদ্ধ ধর্মের অনুসারী এই গোত্রের প্রতিটি পরিবারের প্রধান হলেন সেই পরিবারের নারী। পরিবারের সকল গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নারীরা নেন এবং সন্তানেরা মায়ের বংশের অধিকারী হয়ে থাকেন। নারীরাই পরিবারের প্রধান। সম্পত্তি এবং পারিবারিক দায়বদ্ধতা নারীদের কাছেই। মায়ের পরিচয় মসুওরা পরিচিত হয়। সন্তান লাভের আশায় তারা ওয়াকিং ম্যারেজ এ বিশ্বাসী, অর্থাৎ তারা ইচ্ছামতো পুরুষ সঙ্গীকে বেছে নিতে পারে, সেটা এক বা একাধিক হতে পারে। তাদের রাজত্বে নারীর আদেশই শিরোধার্য। মসুও আদিবাসীরা বিশ্বের সর্বশেষ অর্ধমাতৃতান্ত্রিক সমাজের বাসিন্দা হিসেবে বিবেচিত। জন্মের পর থেকেই মসুও কন্যা শিশুরা মা, নানি ও খালাকে দেখে পরিবারের হাল ধরতে শেখে। তারা যৌথ পরিবারেই আজীবন বসবাস করে। পরিবারের হাল ধরতে শেখে নারীরা। একজন মসুও নারী আমৃত্যু পরিশ্রম করেন। তারা বড় হতেই ঘর পরিষ্কার পরিচ্ছন্নতা, আগুনের ব্যবহার, রান্না করা, কাঠ সংগ্রহ, গবাদি পশুকে খাওয়ানো, ফসল কাটা, চাষাবাদ এবং কাপড় বুননসহ সব ঘরের কাজ শিখতে শুরু করেন। তাদের সমাজে পুরুষদের উপর কোনো দায় দায়িত্ব নেই, শুধু তারা সন্তান জন্ম দেওয়ার কাণ্ডারি। এরপর তাদের দায়িত্ব শেষ। যদি কোনো বাবা তার সন্তান বা স্ত্রীর প্রতি ভালোবাসা থেকে দেখা করতে চায়, তবে সে মাঝে মধ্যে সুযোগ পায়।